আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে একটা ছোট বাচ্চাকে মাছ খেয়ে ফেলার পরও আল্লাহ তাআলার কুদরতে যেভাবে পৃথিবীতে ফিরে এসেছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে আমাদের সকলের জন্যই শিক্ষা। সেই শিক্ষা পেতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই। প্রিয় বন্ধুরা, একবার এক বুজুর্গ ব্যক্তি বলেন যে আমি একবার মক্কায় খানায় কাবায় তাওয়াফ করছিলাম। সেখানে খেয়াল করলাম একটি মহিলার কাঁধের উপর একটি ছোট বাচ্চা চুপচাপ বসে আছে, আর সেই মহিলাটি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে। মহিলাটি বলছে, হে রব্বে কারিম, আমার অতীতের ঘটনার জন্য তোমার শুকরিয়া আদায় করছি। তখন সেই বুজুর্গ ব্যক্তি ওই মহিলার কাছে গেলেন এবং জিজ্ঞেস করলেন, তোমার আর তোমার রবের মাঝে কি এমন ঘটনা ঘটেছিল? তখন মহিলাটি বলল, একবার আমি একটি বড় জাহাজে করে সমুদ্র ভ্রমণ করছিলাম। আমার সাথে জাহাজে অনেক বড় একটি জামাত ছিল। তারপর হঠাৎ সমুদ্রে এমন ঝড় উঠল যে সেটা ডুবে গেল এবং পানিতে তলিয়ে গেল, সব মানুষ মারা গেল। আমি আর আমার এই বাচ্চাটি একটি তক্তার উপর ভেসেছিলাম। তখন আমি দেখলাম যে আরও একটি তক্তার উপর এক হাবশি লোক আমাদের মতো ভেসে আসছে। আমরা এই তিনজন ব্যতীত ওই জাহাজের আর কেউ বেঁচে ছিল না। যখন ভোরে সূর্য উদয় হলো, সেই হাবশি লোকটি আমাকে দেখতে পেল এবং পানিতে হাত নাড়িয়ে সে তার তক্তাকে আমার দিকে আনতে লাগলো। যখন তার তক্তাটি আমার তক্তার কাছাকাছি আসলো, তখন সে হাবশি লোকটি আমার তক্তায় উঠে এলো এবং আমাকে খারাপ কাজের প্রস্তাব দিতে থাকলো। তখন আমি তাকে বললাম, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো। আমরা এমন এক কঠিন মুসিবতের মধ্যে রয়েছি যে এ বিপদ থেকে আমরা আল্লাহর ইবাদতের মাধ্যমেও পরিত্রাণ পাওয়া মুশকিল, আর তুমি এমন কঠিন মুসিবতের সময় এমন পাপ কাজের প্রস্তাব দিচ্ছ। সে হাবশি লোকটি তখন বলল, এসব কথা বাদ দাও, আমি তো এই কাজ অবশ্যই করব। তখন সেই মহিলাটি বলল, আমার সেই বাচ্চাটি তখন আমার কোলে ঘুমাচ্ছিল।
আমি তখন লুকিয়ে বাচ্চাটিকে একটি চিমটি কাটলাম, যার কারণে বাচ্চাটি তখন চিৎকার করে কান্না শুরু করলো। আমি সে হাবশি লোকটিকে বললাম, একটু অপেক্ষা করো, আমি বাচ্চাটির কান্না থামিয়ে নেই, তারপর কপালে যা আছে তাই হবে। সে হাবশি লোকটি তখন বাচ্চাটিকে আমার কুল থেকে নিয়ে সমুদ্রে ছুঁড়ে মারল। আমি তখন কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলাম, হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তুমি তোমার শক্তি আর ক্ষমতা দ্বারা এই লোকটির হাত থেকে আমাকে বাঁচাও, তুমি তো সব কিছুর উপর ক্ষমতাবান। আমি আমার কথা তখনও শেষ করতে পারিনি, সেই মুহূর্তে সমুদ্র থেকে একটি বিশাল যন্ত্র উঠে আসলো আর সে হা করে সে হাবশি লোকটিকে একটি লোকমা বানিয়ে গিলে ফেলল এবং এরপর সেই জন্তুটি আবার সমুদ্রে চলে গেল। আল্লাহ তাআলা আমাকে তার ক্ষমতা এবং কুদরত দ্বারা সে পাপিষ্ঠ হাবশির হাত থেকে বাঁচিয়েছিলেন। আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান এবং তিনি মহান সত্তা। এরপর সমুদ্রের ঢেউ আমাকে বাসিয়ে নিয়ে যাচ্ছিল। বাসতে বাসতে একসময় একটি দ্বীপের কিনারে পৌঁছালাম। আমি সেই দ্বীপে নেমে গেলাম এবং ভাবতে লাগলাম, আমি এই দ্বীপে গাছপালা খেয়ে এবং পানি পান করে দিন কাটাবো, যতদিন পর্যন্ত না আল্লাহ তাআলা আমার কোনো ব্যবস্থা করেন। মহিলাটি বলল, আমি 4 দিন সেই দ্বীপের মাঝখানে অবস্থান করলাম। পঞ্চম দিনে আমি দেখতে পেলাম সমুদ্রে একটি বড় জাহাজ এদিকে আসছিল। তখন আমি একটি টিলার উপর চড়ে সে জাহাজটির দিকে হাত নেড়ে ইশারা করতে লাগলাম এবং তাদেরকে ডাকতে লাগলাম। আমি আমার গায়ে যে কাপড় ছিল তা নাড়াতে লাগলাম। তখন সেই জাহাজ থেকে তিনজন লোক নেমে একটি ছোট নৌকায় করে আসলো। আমি সেই ছোট নৌকাটিতে করে তাদের সঙ্গে জাহাজে ফিরে গেলাম। জাহাজে ফিরে আমি অবাক হয়ে দেখতে পেলাম যে আমার সেই ছোট বাচ্চাটি, যাকে ওই হাবশির লোকটি সমুদ্রে ফেলে দিয়েছিল, সে বাচ্চাটি জাহাজের লোকেদের মাঝে একজনের কুলে ছিল। বাচ্চাটিকে দেখার জন্য আমি তার কাছে দৌড়ে গেলাম এবং তাকে কুলে নিয়ে আদর করলাম, চুমু খেলাম আর বললাম যে এটা আমার বাচ্চা, এখানে কিভাবে এলো? তখন জাহাজের লোকেরা বলতে লাগলো, তুমি কি পাগল নাকি? তোমার মাথা খারাপ হয়ে গেছে। তখন সে বলল, আমি পাগল না, আমার মাথাও খারাপ হয়নি, আমার ঘটনাটি খুবই অদ্ভুত। তখন আমি জাহাজের লোকদেরকে সকল ঘটনা খুলে বললাম।
আমার মুখে সব ঘটনা শুনে জাহাজের লোকেরা একেবারেই আশ্চর্য হয়ে গেল আর বলতে লাগলো, তুমি এক অদ্ভুত ঘটনা শোনালে, আর এখন আমরাও তোমাকে এমন এক ঘটনা শোনাবো যা শুনে তুমি অবাক হয়ে যাবে। তারা বলতে লাগলো যে আমরা এই জাহাজে চড়ে খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিলাম, বাতাসও অনুকূলে ছিল। হঠাৎ একটি বিশাল জানোয়ার জাহাজের উপর ভেসে উঠল। সেই জানোয়ারের লেজের উপর এই বাচ্চাটি ছিল এবং আমরা একটি গায়েবী আওয়াজ শুনতে পেলাম। কে যেন বলছিল আমরা যেন এই বাচ্চাটিকে এই জানোয়ারের লেজ থেকে তুলে আমাদের জাহাজে নিয়ে আসি, কেননা এই বাচ্চাটিকে যদি আমরা আমাদের কাছে না আনি তাহলে আমাদের জাহাজ ডুবিয়ে দেওয়া হবে। তাই আমাদের মধ্য থেকে এক লোক সাহস করে সে জানোয়ারের লেজের ওপর থেকে বাচ্চাটিকে তুলে এবং জাহাজে নিয়ে আসে। এরপর সে জানোয়ারটি পানির ভিতরে চলে যায়। লোকটি তখন ওই মহিলাটিকে বলতে লাগলো, তোমার ঘটনা এবং আমাদের ঘটনা দুটোই খুবই আশ্চর্যজনক। প্রিয় বন্ধুরা, নামাজের সময় হঠাৎ সিংহের আক্রমণ, এরপর ঘটে গেল একটি অবিশ্বাস্য ঘটনা। যে ঘটনা দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। সে ঘটনা জানতে হলে পুরো ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওতে একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা সেই ঘটনায় ফিরে যাই। মহান আল্লাহ পাক সূরা বাকারায় ইরশাদ করেন, অর্থাৎ তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। বন্ধুরা, একজন সত্যিকারের মুমিন অপ্রতিকূল অবস্থাতেও সালাতে বিনীত হয়, কারণ নামাজ মুমিনদের চক্ষু শীতলকারী ও আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। তাই একজন সত্যিকারের মুমিন যেথায় যখনই নামাজের সময় হয়ে যায়, সেই মুমিন সেথায় তখনই আল্লাহর ডাকে সাড়া দিয়ে নামাজে দাঁড়িয়ে পড়বে। বন্ধুরা, ঠিক তেমনই সৌদি আরবে একজন ব্যক্তি ছিলেন খুবই আল্লাহওয়ালা ও পরহেজগার। বিশেষ করে তিনি ছিলেন নামাজের প্রতি খুবই যত্নবান। একদিন তিনি সফররত অবস্থায় আসরের নামাজের সময় হয়ে যাওয়ায় তিনি জঙ্গলের অদূরে নিকটস্থ একটি বাগানের পাশেই নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজরত অবস্থায় দ্বিতীয় রাকাতে হঠাৎ তিনি পেছন থেকে সিংহের গর্জন শুনতে পান। এমতো অবস্থায় ওই ব্যক্তি কিছুটা ঘাবড়ে গেলেও অনড় চিত্তে আল্লাহর উপর ভরসা করে নামাজের ওপর অবিচল রইলেন এবং মনে মনে তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন এবং আল্লাহর অশেষ কৃপায় ওই সময় একটি যুবক শিকার করার জন্য জঙ্গলের দিকে যাচ্ছিল।
এবং যুবকটি দেখল যে নামাজরত অবস্থায় ব্যক্তির উপর সিংহটি আক্রমণ করতে যাচ্ছে। তা দেখে সাথে সাথে যুবকটি সিংহটাকে গুলি করে দেয় এবং সিংহটি তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। সুবাহান আল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।